প্রিয় দর্শক, ভাবুন আপনি একজন তুখোড় বোলার, কিন্তু ম্যাচে অধিনায়ক আপনাকে কোনোভাবেই বল করতে দিচ্ছে না। তখন রেগে গিয়ে আপনি কি ওই অধিনায়ককে গুলি করে হত্যা করবেন? এটা শোনার পর আপনারা হয়তো বলবেন, ধুর মিয়া, কি সব আবল তাবল বলছেন। তবে হ্যাঁ, আপনি জেনে অবাক হবেন যে ঠিক এমনই একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে পাকিস্তানের পূর্ব অঞ্চলের প্রদেশ গুজরাটে। স্থানীয় একটি ম্যাচে অধিনায়ক বল করতে না দেওয়ার কারণে অধিনায়ক এবং তার ভাইকে গুলি করে হত্যা করেছে সেই বোলার। সেই হামলায় অধিনায়কের চাচাও গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এ ব্যাপারে গুজরাট পুলিশ জানায়, এক সপ্তাহ আগে স্থানীয় একটি মাঠে চলছিল প্রীতি ক্রিকেট ম্যাচ। সেখানে এক বোলারকে তার অধিনায়ক কোনোভাবেই বল করতে দিচ্ছিল না, জানিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এরপরেই ক্ষিপ্ত হয়ে সেই খেলোয়াড় বন্দুক নিয়ে অধিনায়ক ফখর ইকবাল, তার ভাই ও চাচার ওপর গুলি চালান। হামলার পরপরই ঘটনাস্থলে মারা যান দলের অধিনায়ক ফখর ইকবাল। গুরুতর আহত অবস্থায় তার ভাই ও চাচাকে হাসপাতালে ভর্তি করা হয়। এক সপ্তাহ মৃত্যুর সঙ্গে লড়াই করে ফখর ইকবালের ভাইও মারা যান। বর্তমানে তাদের চাচা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় স্থানীয় পুলিশ অভিযুক্ত হামলাকারীকে দ্রুত গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। তবে ক্রিকেট মাঠে দুই ভাইয়ের অকাল মৃত্যুর এই মর্মান্তিক ঘটনায় তার পরিবার, বন্ধুদের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে স্থানীয় এলাকায়। ক্রিকেটে এটা কোনোভাবেই কাম্য নয়। প্রিয় দর্শক, এই অপ্রত্যাশিত ঘটনাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।